আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব আপনি জামিয়া সালাইফাই সায়েন্স খুলেন না কেন আমার জন্মভূমি দেবনগরে সায়েন্স আছে এদেশের বড় বড় স্কুলে সায়েন্স আছে তার ছেলের ফলাফল কি আমাকে শোনান বাপে তো বহু টাকা খরচ করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেকে মানুষ করেছে ফলাফলে দেখা গেল সেই দিন বেশ হসিয়ার বুদ্ধিমান সচেতন মেধাবী ছেলেটা দেবীনগরের ছেলেটা গাড়ি থেকে নামলো পরনে প্যান্ট আছে প্যান্ট প্যান্টোর নিচে আছে দাড়ি ছাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে এইভাবে গাড়ি থেকে নামলো একটু পরে গাড়ি থেকে নামলো বৌমা হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো পুতিন গাড়ি থেকে নামলো গায়ে কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন টাকাটার অবস্থা কি হলো এরিনাম নাম এবার আপনি দেখতে পারেন বাড়ি যান ঢাকায় ঢাকায় আপনার ওই পিজি হাসপাতালে ছেলে প্রতি মাসে তিন লক্ষ টাকা মাসে বেতনে চাকরি করে প্রিসক্রিপশন ওই কোম্পানি লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে এর চেয়ে ওষুধ ভালো আছে ও তো শয়তান ও একটা আস্ত শয়তান ও একটা প্রতারক আপনারা বাপ মা প্রতারক আপনি আপনার ছেলে কবর দিয়েছেন এই জাতীয় শিক্ষিত এই ব্যক্তিও শিক্ষিত এ ছেলে মেয়ের কি উপকার করতে পারে আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হবে কেন আমি ঠাকুরের কি করেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও মা তোমার বাতাস আমি বলেছি ও ঠাকুর তোর বাপের আকাশ কালিমার বাপের আকাশ ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর বাঙালির শত্রু ঠাকুর ঢাকা শত্রু ঠাকুর বাংলা ভাষার শত্রু আরে ঠাকুর হলো ইংরেজদের দালাল যেদিন আমি মুসলিম ইংরেজদের নির্যাতনে জেলে আছি সেই দিন ঠাকুর লন্ডনে থাকে এর নাম ঠাকুর ঠাকুর সবচেয়ে বড় বধ মানুষ এই বাংলার ইতিহাসে ভারতের পাতায় সবচেয়ে বদ মানুষ এই ঠাকুর যতবার বলেছে ও মা তোমার আকাশ ওমা তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস আমি আব্দুরা ইসুফ আমার ছেলে মেয়ে এ গান পড়তে পারে না অসম্ভব আপনার মতো কা পুরুষের সন্তান পড়তে পারে আপনাকে আমি শিক্ষিত মনে করি হ্যাঁ আমি যে অশিক্ষিত আপনি এই কথা আমি আজ থেকে তিরিশ বছর আগে বলেছি আপনাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বাপকে আপনার জাতিকে আপনার বংশকে যদি আমি অশিক্ষিত ভ্রমণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না নতুন এই কথা বলিনি বাংলার মাটিতে ত্রিশ বছর থেকে বলে আসছি বিদ্যা কাকে বলে আগে নিচেকে জানতে হবে তারপরে বাচ্চাকে বিদ্যা দিতে হবে আপনার বাচ্চা বিদ্যায় এটা বুঝতে পারলো না বলেছি আমি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি এদেশে যাওয়ার সময় একটা বই সাথে নিয়ে যাবেন বইয়ের নাম হচ্ছে শিক্ষা বানাম জাহেলিয়াত আপাতত অন থেকে টেন পর্যন্ত বিদ্যা নাকচ করা হয়েছে নিয়ে যাবেন সাথে বইয়ের নাম হলো শিক্ষা যা জাহেলিয়াত আরে বেগম রকিয়া শিক্ষিতা মহিলা হলো কিভাবে অবাক কথা সেদিন চাপায় নবাবগঞ্জ ট্রেন স্টেশনে কথার কথা যারা চাপায় নবাবগঞ্জে পরহেজগার মহিলা হজ করতে যাবে তো স্টেশনে গেছে তখন স্বামীকে দেবরকে ভাসুরকে বলেছে যে একটু পর্দার ব্যাপার আমরা এখানে টেনিস স্টেশনে বসে আছি তোমরা একটা চাদর আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে দাও এবার টেনিস স্টেশন মাস্টার পাশ দিয়ে হাঁটছে প্ল্যাটফর্ম আর বলছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি লাথি বাইরে বাইরে দেখছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি বেগম রকিয়া নিন্দা করছে আপনাকে বেগম রকিয়া শিক্ষিত মহিলা হলো কিভাবে আপনি তার বইটা পড়ে দেখেন থুথু দিতে হবে আমি বললাম ও কাজী সাহেব আপনার যে খাতার স্টেশনের জন্য আছে ওইটাকে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করা পছন্দ করি না কেন চারজনের সাক্ষী আছে চারজনের সাক্ষী জেনা প্রমাণ করা লাগে জেনা প্রমাণ করতে কজন সাক্ষী লাগে চারজন তো বিবাহতে তো আল্লাহ নবী দুইজনের কথা বলেছেন তো এটা কি জেনা প্রমাণ করছেন না বিবাহ তো বলেন তো আপনার খাতাখান খান কেমনে চলতে পারে কিভাবে চলতে পারে মানে আবদুল্লাহ যেটা বলল সব কিছুই মিথ্যার উপরে চলছে সব কিছুই যেটা আমি বলেছি আমার দেবনাগর জন্মভূমি গ্রাম হিসাবে যে দেখো ডুলিবি প্রথায় এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি শব্দটার মুখের ওপরে পেশাব করে দিতে হবে আজ থেকে নিয়ে বিশ বছর পরে কোনো ছেলে কোনো মেয়ে যদি বলে ডুলি বিবি তাহলে আরও পাঁচজন যেন বলে ডুলি বিবি কি গো ডুলি তার মানে কি এটা যেন বলে এমন ভাবে ভুলে যেতে হবে মারিয়াম জন বলছে নাসিয়াম মানসিয়া আমি জাতির অন্তর থেকে মুছে যেতে চাই আহারে ছি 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 আমি মারিয়াম আমার বিবাহ হয়নি আমার স্বামী নেই আমি জেনাও করিনি আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি যখন ঈশাকে নিয়ে গ্রামে গেলাম গ্রামের লোক ঠিকই বললো ছি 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 তোমার মা কত ভালো মানুষ জেনা করেনি আরে তোমার বা কত ভালো মানুষ কোনোদিন দিন জেনায় লিপ্ত হয়নি আর তোমরা তুমি তার মেয়ে জেনা করেছ অবৈধ সন্তান কাঁধে করে গ্রামে নিয়ে এসেছ আগে এই বাক্য বলেছিলেন মারিয়াম মারিয়া কন্ত নাসিয়া মানসিয়া আমি এমন হতে চাই মানুষের অন্তর থেকে মুছে যেতে চাই মানুষ যেন কেউ না যেন মারিয়ামকে ডুলিবিবি তেমন শব্দ ভুলে যেতে হবে যদি আমি বলেছি চাঁপাই নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা কাজও যাইজ নয় আমার জানা অনুপাতে একটা কাজও যাইজ নয় এখন নতুন কোনোটা হলো নাকি মালানা খাড়ুগাঁয়ের মালানা নামটা এখন ভুলে যাচ্ছে আমার চাচা ভাইয়ের বিবাহ পড়ালেন বিবাহ পড়ে বদরে আব্বা বিবাহ পড়ানোর পরে বলছেন যে উঠো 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 দূরে কাজ ছলাতাদাই করো উঠো দূরে কাজ ছলাতাদাই বিবাহ পড়ানোর পরে দূরে কাজ ছলাতাদাই করতে হবে আর এখন বলছে বিবাহ পড়ানোর শেষ বলছে দাঁড়িয়ে বলো অলিমা অলিমার দাওয়াত অলিমার দাও আরে বাসর রাতের সকালে হবে অলিমার দাওয়াত বিবাহ পড়ানোর পরে অলিমার দাওয়াত হয় কি করে বিবাহ পড়ানোর পরে কেউ কি দোয়া পড়তে হবে কারোর জানানো আন্ধা তো আন্ধা পড়াতে হ্যা ধর্ম এমনিতেই চল